এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব একটি দেশের সরকার এবং পুলিশ চাইলে কিভাবে যে কোনো ব্যক্তির ফেসবুক, WhatsApp এবং Telegram এর মতো যে কোনো অ্যাপে অ্যাক্সেস করতে পারে। এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি গভর্নমেন্ট এবং পুলিশ থেকে আপনার নিজের WhatsApp, Facebook এবং Telegram এর মতো অ্যাকাউন্টগুলোকে প্রোটেক্ট করবেন, যা আপনার ব্যক্তিগত সিকিউরিটিকে আরও বেশি সুরক্ষিত করবে। কারণ আমরা কেউই পছন্দ করি না যে কেউ আমাদের ব্যক্তিগত তথ্যে প্রবেশ করুক এবং তাদের ব্যক্তিগত বেনিফিটের জন্য ব্যবহার করুক। সবার প্রথমে আমি যে মেথডটি শেয়ার করব সেটি হচ্ছে OTP spy করা। OTP spy করা বলতে আমি এখানে কি বুঝিয়েছি, আপনারা হয়তো বিভিন্ন ইন্ডিয়ান মুভিতে দেখবেন যে কোনো ক্রাইম সিনে কোনো কিছু হলেই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে WhatsApp অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে বলছে। আসলে তারা কিভাবে WhatsApp অ্যাকাউন্টটি অ্যাক্সেস করে? যে কেউ তো WhatsApp অ্যাকাউন্টে অ্যাক্সেস করা সম্ভব নয়। এই ক্ষেত্রে তারা যেটি করে, প্রত্যেকটি দেশের একটি টেলিকমিউনিকেশনের কেন্দ্রীয় সংস্থা থাকে যারা মানুষের টেলিকমিউনিকেশন মনিটরিং করতে পারে, লাইক আপনি কাউকে কি মেসেজ দিচ্ছেন, কি কল করছেন ইত্যাদি। এরকম টেলিকমিউনিকেশন মনিটরিং সিস্টেম ইন্ডিয়াতেও আছে, বাংলাদেশেও আছে। যেমন বাংলাদেশে রয়েছে হচ্ছে টেলিকমিউনিকেশন মনিটরিং সেল। আপনারা হয়তো বা অনেক আলোচিত একজন মানুষের নাম শুনবেন, আর্মির জিয়াউর রহমান। তিনি গত সরকারের এই সংস্থার হেড ছিলেন। আর এই ধরনের সংস্থা প্রতিটি দেশে রয়েছে। এই সংস্থাগুলোর অ্যাকচুয়ালি কাজ হচ্ছে আপনার কল, SMS অর্থাৎ টেলিকমিউনিকেশনের আন্ডারে যে বিষয়গুলো পড়ে সেগুলো মনিটরিং করা। আর আরেকটি জিনিস হয়তো আপনারা ভুল বুঝতে পারেন যে আপনারা কি ওয়েবসাইট ভিজিট করছেন বা ইন্টারনেটের অ্যাক্টিভিটিগুলো, সেগুলো কিন্তু টেলিকমিউনিকেশন অর্গানাইজেশনগুলো এগুলোর নর্মালি অ্যাক্সেস করার ক্যাপাবিলিটিস রাখে না। এগুলো অ্যাক্সেস করার ক্যাপাবিলিটিস থাকে আপনার আইএসপির কাছে, অর্থাৎ আপনি যার ইন্টারনেট ইউজ করছেন। এছাড়াও বাংলাদেশের হয়তো বা ইন্টারনেটের একটি কেন্দ্রীয় সংস্থা আছে BTRC, হতে পারে, আমি শিওর না তারা তাদের করার এটার ক্যাপাবিলিটিস আছে কিনা, বাট যে কোনো কেন্দ্রীয় সংস্থা যারা ইন্টারনেটকে নিয়ন্ত্রণ করছে তারা চাইলে আপনার ইন্টারনেট কমিউনিকেশনকেও মনিটরিং করতে পারে। এখন আমরা আমাদের মেইন পয়েন্টে চলে আসি যে কিভাবে সরকার অথবা গোয়েন্দা সংস্থাগুলো WhatsApp অ্যাকাউন্টে বা ফেসবুক অ্যাকাউন্টে অ্যাক্সেস করছে। এই প্রসেসে যেটি হয়, যখনই আপনি আপনার নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে চান, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টের জন্য ফেসবুক মেটা কর্তৃপক্ষ একটি OTP পাঠায়। এখন এই OTPটি যার কাছেই থাকবে সেই কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে পারবে। আর এই OTP কিন্তু শুধু সরাসরি ফেসবুক আপনার কাছে পাঠায় না, বিভিন্ন মাধ্যম হয়ে পাঠায়। সবার আগে নেটওয়ার্ক অপারেটরের কাছে আসে, নেটওয়ার্ক অপারেটরের কাছ থেকে তারপর তারা সেই ডাটাটাকে প্রসেস করে, যদি সেটি সংরক্ষণের প্রয়োজন হয় সংরক্ষণ করে, যদি গোয়েন্দা সংস্থা বা কারো সরকারের কাছে দেওয়ার প্রয়োজন হয়, তাদের সাথে কোনো চুক্তি থাকে তাদেরকে অবশ্যই দিতে হতে পারে, তারপর কিন্তু এটি আপনার কাছে আসে। সো এই আসার প্রক্রিয়ায় কোনোভাবে যদি তারা আপনার আগে এই OTPটি অন্য ফোনে বসিয়ে দিতে পারে, তাহলে কিন্তু তারা অ্যাক্সেস করতে পারবে। অথবা আপনার রাতে ঘুমিয়ে আছেন অনেক রাতে, তারা আপনার নাম্বার দিয়ে WhatsApp বা ফেসবুক অ্যাপ থেকে পাসওয়ার্ড রিসেট করার রিকোয়েস্ট দিবে, তারপর যে OTPটি আসবে, আপনি যেভাবে আপনার OTPটি দেখতে পারছেন, অন্যান্য নেটওয়ার্ক অপারেটর এবং টেলিকমিউনিকেশন মনিটরিং অর্গানাইজেশনগুলো আপনার OTP দেখার ক্যাপাবিলিটিস রাখে। সো তারা সেটি এন্টার করিয়ে দিয়ে আপনার অ্যাকাউন্টে ইজিলি অ্যাক্সেস করতে পারে এবং আপনার কমিউনিকেশনগুলো তারা অ্যানালাইসিস করতে পারে। এটি হচ্ছে এক নাম্বার মেথড। এরপরে দুই নাম্বার মেথড রয়েছে, সেটি হচ্ছে জিডি থাকলে বা কোর্টের নির্দেশ থাকলে তারা সেই কোর্টের নির্দেশ যথাযথ কর্তৃপক্ষের কাছে সাবমিট করে ডেটার রিকোয়েস্ট করতে পারে। এটি মোটামুটি সব দেশেই কার্যকর আমি যতটুকু জানি। এভাবে তারা তথ্য নিয়ে আপনার কমিউনিকেশনগুলোকে মনিটরিং করতে পারে। বাট আমি যতটুকু জানি বড় বড় কোম্পানিগুলো সরাসরি হয়তো বা মেসেজ দেয় না, তারা শুধুমাত্র কার কার সাথে আপনি কমিউনিকেশন করছেন সেই কমিউনিকেশনে পার্সনগুলোর ইনফরমেশন প্রোভাইড করে, আইপি অ্যাড্রেস প্রোভাইড করে, আপনার অ্যাপ্রক্সিমেট লোকেশন, যা একটা আইনি কাজ পরিচালনা করার জন্য যে তথ্যগুলোর প্রয়োজন সেই তথ্যগুলো বড় বড় টেক কোম্পানিগুলো প্রোভাইড করে। তারপরে 3 নাম্বার রয়েছে হচ্ছে স্পাই ওয়্যার দিয়ে অ্যাটাক করা আপনাকে বা টার্গেট করা। কিছুদিন আগে একটি নিউজ ভাইরাল হয়েছিল, সেটি হচ্ছে পেগাসাস স্পাই ওয়্যার নিয়ে। এটি যদি রিমোটলি কোনোভাবে বা অন্য অ্যাপ্লিকেশনের সাথে বাইন্ড করে আপনার অ্যাপের মধ্যে, আপনার ফোনের মধ্যে যদি ইনস্টল করে দিতে পারে, তারা লাইভ আপনার কমিউনিকেশনগুলোকে মনিটরিং করতে পারবে, আপনি কাকে কি মেসেজ দিচ্ছেন, এভরিথিং। এছাড়াও আরেকটি উপায়ে গোয়েন্দা সংস্থা, পুলিশ অথবা যে কোনো ব্যক্তি আপনার WhatsApp বা আদার অ্যাপের কমিউনিকেশনগুলো ডেকোড করতে পারে, সেটি হচ্ছে ফিজিক্যাল অ্যাক্সেসের মাধ্যমে। সবসময় এসব অ্যাপগুলো যেটি করে, আমাদের ফোনের লোকাল স্টোরেজে এই কমিউনিকেশন তথ্যগুলো, মেসেজ, ছবি, ইমেজ, ভিডিওগুলো স্টোর করে রাখে। সো কেউ যদি আপনার ফোনে ফিজিক্যাল অ্যাক্সেস পেয়ে যায় তাহলে সে কিন্তু ইজিলি এগুলো দেখতে পারবে। আর এছাড়াও আরেকটি বিষয় রয়েছে, শুধু WhatsApp account না, কেউ যদি আপনার গুগল অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে যেখানে আপনার WhatsApp মেসেজের ব্যাকআপ রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনার কমিউনিকেশন মেসেজ দেখা সম্ভব, আপনার প্রাইভেসি ব্রেক হওয়া সম্ভব। সো এই বিষয়টি সম্পর্কে সচেতন থাকবেন। আপনি যেখানেই আপনার মেসেজ এবং কমিউনিকেশন এর ব্যাকআপগুলো রাখেন না কেন, সেখানে যেন যে কেউ অ্যাক্সেস করতে না পারে। সেগুলো হ্যাক হয়ে গেলে কিন্তু আপনার কমিউনিকেশন প্রাইভেসি ব্রেক হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বিষয়টি হচ্ছে, আমরা এই ধরনের সরকারি এবং গোয়েন্দা সংস্থার নজরদারি কিভাবে এড়াতে পারি আমাদের প্রাইভেসি রক্ষা করার ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমি সিম্পলি বলে দিব যে WhatsApp, Facebook এবং Telegram আপনি এক্সট্রা এক্সট্রা পিন সেট করতে পারবেন, যেটি আপনার ফোনে OTP দিয়ে লগ ইন করার পরও পিন চাবে, যেটাকে মাস্টার পিনও বলা হয়। আপনারা যদি এই বিষয়ে আরও ডিটেলস ভিডিও পেতে চান যে কিভাবে আপনি আপনার Facebook, WhatsApp, Telegram অ্যাকাউন্টগুলোকে হায়ার অথরিটি থেকে প্রোটেক্ট করবেন, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি অবশ্যই এটার উপর ডিটেলস একটা স্ক্রিন রেকর্ডিং এর ভিডিও শেয়ার করবো যে কিভাবে সেকেন্ড লেয়ারের প্রোটেকশন অ্যাড করা যায়, যাতে করে কেউ OTP, email access পাওয়ার পরেও যেন কোনোভাবে আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে না পারে। এতদিন আমরা ভাবতাম যে কোনো অ্যাকাউন্টে OTP set করে রাখলে সেটি সর্বোচ্চ সিকিউর, আসলে সর্বোচ্চ সিকিউর নেই। OTP গুলো নেটওয়ার্ক প্রোভাইডার, গোয়েন্দা সংস্থা, সরকার, এছাড়াও থার্ড পার্টি অ্যাপ কিন্তু আপনার ফোনের মেসেজ রিড করতে পারে রিয়েল টাইমে, যেগুলোকে আমরা স্পাইওয়্যার বলি। এরা কিন্তু আপনার তথ্যের অ্যাক্সেস করতে পারে এবং অনেক বড় ধরনের বিপদ ঘটাতে পারে। সো প্লিজ কাইন্ডলি কমেন্টে জানাবেন যদি আপনাদের ডিটেলস ভিডিওর প্রয়োজন হয় যে কিভাবে আপনারা এই ধরনের সমস্যা থেকে নিজেদেরকে আরও বেশি প্রোটেক্টেড রাখবেন। আর কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করবেন এরকম আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। Thank you.